হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। অনেক দিনের পরে আজকে আবার আমি একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা ঝাড়ু দেওয়া অবশ্যই হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো ডেলি ব্লগ যেহেতু শেয়ার করছি, সকালবেলা পুজো দিয়ে শুরু করলাম আজকের ব্লগ। জানো তো একটা কথা আমি শুনেছি, জানি না কতটা সত্যি কি কীরকম। তো যখন আমরা আরতি করি না, তখন ওম এইভাবেই কিন্তু আরতি করা হয়। তো আমি যবে থেকে জানতে পেরেছি তবে থেকে আমি ওম এইভাবেই আরতি করি। যাই হোক, একটা ছোট্ট টিপস আমি যেটা জানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবারে পুজো দেওয়ার পরে এই শাড়িগুলো পরা হয়েছিল। তোমরা জানো যে অনেক রকম আমরা জামা কাপড় বের করে ফেলি, তারপরে তাকে ধরে তাকে ভালো করে ভাঁজ করে তুলে রাখরে নানা রকম ঝামেলা থাকে। আর এই ছোটো ছোটো কাজগুলো কিন্তু অনেক সময় আমাদের করাই হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে আজকে হাতো হাত কাজটা করে নিই, তাহলে আর পড়ে থাকবে না, পরে করব পরে করব এই বলতে বলতে কিন্তু আর করা হয় না। এদিকে বাথরুমে জল ভরা হচ্ছে, তো দুটো কাজ একসাথেই হচ্ছে, একটু আলোটা আপডাউন হচ্ছে। তো যাই হোক, বালতিতে জল ভরা হলো, কারণ হচ্ছে গাছগুলো একদম শুকিয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম গাছে জল দিয়ে দিই, কারণ অনেক সময় হয়ে ওঠে না, যেহেতু আমরা ব্যস্ত থাকি মাঝে মধ্যে, সবাই যে যার মতন ব্যস্ত থাকে, তো গাছগুলো একদম শুকিয়ে যাচ্ছে। আর এখন যা রোদ, যেভাবে রোদের তেজ, তো এই রোদের তেজে দেখো গাছগুলো একদম শুকিয়ে মাটিগুলো ফাটাফোটা হয়ে গেছে। তো যাই হোক, গাছে জল দিয়ে দিলাম। এবার ভাবছি বিছানাটা কয়েকদিন ধরে এমন এলোমেলো হয়ে পড়ে আছে, কোথাও একটু বসার মতো জায়গা নেই। এখানটায় ছেলে পড়তে বসে, তো দেখো এখানটায় মানে অর্ধেক গদিও তোষকও নেমে গেছে। তো এইরকম অবস্থা, মাজা খেয়ে তার ঢাকনাটাও এখানে ফেলে রেখেছে। এখানে দেখো চিপস খেয়েছে, দিয়ে ক্লিপ দিয়ে আটকে রেখেছে, দেখো কেমন বদমাস। তো সমস্ত কিছু এমন এলোমেলো হয়ে পড়ে আছে, একটু যে কোথাও এসে বসবো, দেখো গজাটাও কার মধ্যে কোথায় ছিল। তো ভাবলাম এইটাকে একটু গুছিয়ে নিই, যাতে একটু বসতে পারি, কমসে কম যখন ইচ্ছে হবে যে একটু বসবো বা একটু গড়ে পড়বো, তার মতন একটুও জায়গা ছিল না, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আগে বিছানাটা গুছিয়ে দিলাম ভালো করে। এবার সকালবেলা ভাবছি আগে খেয়ে নিই, কারণ যেহেতু টাইম পেরিয়ে গেলে আবার তখন অ্যাসিডিটি হয়ে যাবে, গ্যাস হয়ে যায় পেট, মানে জানো তো খেতে দেরি হলে। তো সকালবেলা আমি আলু ভাজা করেছিলাম। হ্যাঁ, সকালবেলা উঠে পড়ে কিন্তু ঘুম থেকে উঠে আগে ঘর ঝাড়ু দিয়ে আলু আলু ভাজা আর রুটি করে নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ সকালবেলা এত তাড়াহুড়োর মধ্যে থাকে যে আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি জলখাবারটা খেয়ে তারপরে ভাবলাম যে আগে ঘরগুলো একটু অনেক ধুল জমা হয়ে গেছিলো, ডাস্ট জমা হয়ে গেছে, তো ভাবলাম যে একটুখানি মুছে নিই। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে যে এগুলো পুজোর আগে করে নিলে ভালো হতো, কিন্তু পুজোর আগে আসলে আমি পুজো না করে খাই না। তো সেই জন্য যেহেতু খেতে, আমি যদি পুজো করতে দেরি করি তাহলে আমার খেতেও দেরি হয়ে যায়। তো সেই জন্য আগে চান করে ঝাড়ু দিয়ে আগে চান করে চান করে পুজো করে তারপরে টুকটাক কাজকর্ম শেষ করে তারপরে খেয়ে দিয়ে আমি ভাবলাম যে তারপরে এই কাজগুলো করে নিই। তো যাই হোক, মোটামুটি ধুল তো ঝাড়া হয়ে গেল, মানে যেগুলো ডাস্টগুলো জমা হয়েছিল। এবারে ঘরটা মুছে নিচ্ছি, কারণ ওখানটায় বিছানা ঠিক করেছি, ওখানেও অনেক নোংরা ডাস্ট জমা হয়ে গেছে, এখানটাও পরিষ্কার করলাম। তো ওই জন্য মানে চারিদিকে পরিষ্কার করে তারপর ঘর মুছলে একবারেই সবটা হয়ে যায়, তো আর তা বারবার করতে হবে না। আর তার সাথে জানো তো ব্যালকনিটাও একদম নোংরা হয়ে গেছে, মানে জল গাছে জল দিলেও নোংরা হয়, আর নর্মালিও এত হাওয়া হয়েছিল আগের দিন, সেই হাওয়াতেও পুরো নোংরা, চারিদিকে নোংরা নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যখন চারিদিকে পরিষ্কার করছি তাহলে এখানেও পরিষ্কার করে নিই। আর ব্যালকনিটা পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে, যখন ইচ্ছা তখন এসে একটু দাঁড়ানো হলো বা বসাও হলো, বসার মতো জায়গা থাকে, তো ভালো লাগে ব্যালকনি গার্ডেন যদি পরিষ্কার থাকে। তো সেই জন্য এটাও পরিষ্কার করে নিলাম। চারিদিকে মোটামুটি ক্লিনিং হয়ে গেলে ঘরটা যদি সুন্দরভাবে পরিষ্কার থাকে তাহলে কিন্তু দেখবে মনটাও ভালো থাকে। চারিদিকে তুমি যেদিকেই তাকাবে পরিষ্কার পরিষ্কার সব গোছানো, তাহলে কিন্তু মনটাও ভালো থাকে। তো দুটো ব্যালকনি, একটা ব্যালকনি পরিষ্কার করে নিচ্ছি, আর একটা ব্যালকনিতেও দেখো যেহেতু গাছে জল দিয়েছি মাটি মাটি হয়ে গেছে, তো ভাবলাম যে এখানটাও পরিষ্কার করে নিই। এখানে কিন্তু অনেক সময় এসে বসি, বেশ ভালো লাগে, বসার মতো জায়গা আছে, ওখানেও বসার জায়গা আছে। আর একটা ব্যালকনি যেটা পরিষ্কার করলাম। তো যাই হোক, এবার ব্যালকনি পরিষ্কার করে নিয়ে তারপরে ভাবছি যে তোমরা অনেকেই জানো আগের দিন কিন্তু পুঁই ডাঁটা এনেছিলাম মন্দির থেকে, তো ভাবছি পুঁই ডাঁটাগুলো আগে পরিষ্কার করব। হ্যাঁ, তার আগে চায়ের বাসনপত্র যেগুলো আমরা রুটি খেলাম, রুটি আলু ভাজা, সমস্ত দেখো এখানটায় জমা হয়ে আছে। আর সবথেকে বড় সমস্যা হলো, আমার মতন তোমরা কারা কারা এই সমস্যায় ভোগো আমাকে একটু বলো। এখন কিন্তু জলে হাত দেওয়া যায় না, জলটা এতটাই গরম হয়ে যায়, এতটাই গরম হয়, তো ওই জন্য সকাল সকাল আমাকে জলের কাজগুলো করে নিতে হয়। তো পুঁই ডাঁটা এনেছিলাম, পুঁই ডাঁটা খেতে সত্যিই ভালো লাগে, যেহেতু এগুলো পাওয়া যায় না খুব একটা, তো আমি পেতেই নিয়ে এসেছি আর সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ভাবলাম যে পুঁই শাকের পাতাগুলো একটু বেছে নিই, যেগুলো পেকে গেছে বা পোকা লেগে গেছে বা খারাপ হয়ে গেছে। তো শাকটা যদি আলাদা করে দিই, ডাঁটাটা যদি আলাদা করে দিই, তাহলে ডাঁটাটা অনেক দিন অবধি ভালো থাকবে। আর শাকটা তো খেয়ে ফেলবো, তাহলে তো শাকটাও মানে কাজে লাগলো, নষ্ট হবে না। তো এই হচ্ছে একদম পাতাগুলো সব দেখো ডাঁটা আলাদা পাতা আলাদা করে দিয়েছি। এবারে আজকে বানাবো কুমড়োর ঘন্ট, যেহেতু পুঁই ডাঁটা আছে, মানে পুঁই ডাঁটাটা খাওয়ার জন্য কুমড়োর ঘন্ট বানাচ্ছি। বেশ, আর মাঝখান থেকে দেখো কেটে নিয়েছি। অনেক সময় না ডাঁটাগুলো সেদ্ধ হতে চায় না বলে মাঝখান থেকে কেটে দিই, তা রোয়া রোয়াগুলো বার করে দিয়ে মাঝখান থেকে কেটে দিই। তো আলু ভাজা নিয়েছিলাম, আর একটুখানি বেশি হয়েছিল, তো আগে আলু ভাজাটাকে নামিয়ে দিই, ভাতে খাওয়া হয়ে যাবে, একটুখানি তো বেঁচেছে। তো এবার আমি একসাথে বসিয়ে দিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আজকে অনেকগুলো কাজও হয়েছে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই আমি একসাথেই শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে একদম তারপরে একটু পেঁয়াজ দিয়ে দেবে, তেজপাতাও দিলাম, ব্যাস একসাথে চাপিয়ে দিলে ফটাফট করে হয়েও যাবে, আর আমার অন্যান্য কাজগুলোও হতে থাকবে, কারণ আরও টুকটাক কাজ থাকে। আসলে কি হয়, আমি বাড়িতে থাকি না, তোমরা সবাই জানো, তো এখন যেহেতু স্কুল ছুটি আছে, তাই বাড়িতে থাকলে না মনে হয় যেন কোথায় কি কাজ গোছানোর, আরও কোথাও গোছানোর আছে, আরও কোথায় ধুলো জমেছে, আর কোথায় কি আছে, সমস্ত কিছু যেন চোখেও পড়ে, আর টুকটাক টুকটাক করে সারাদিন কোনো না কোনো কাজ চলতেই থাকে চলতেই থাকে। তো যাই হোক দেখো আমি কুমড়ো আর আলু দিয়ে দিয়েছিলাম, তারপরে ডাঁটা আর শাকটা ভালো করে ধুয়ে দিতে হয়, শাকটা ভালো করে ধুতে হয়, কারণ শাকে অনেক সময় বালি থাকে, পোকা থাকে বা অনেক কিছু থাকে, তো শাকটাকে ভালো করে দেখে তারপরে পরিষ্কার করে তারপরে ধুয়ে নিতে হয়। তো ব্যাস আমি নুন আর হলুদ দিয়ে এটা বসিয়ে দেবো, ও আপন মনে হতে থাকবে আর আমি আমার কাজ সারতে থাকবো। তো যাই হোক দেখো আমার মোটামুটি রান্না হয়ে এলো নাড়তে নাড়তে। আর খেতে আমার সত্যি বলছি পুঁই শাকের ঘন্ট মানে ডাঁটা দিয়ে তার শাক দিয়ে আর এই তরকারিটা আমার খেতে সত্যি ভীষণ ভালো লাগে। মানে কি বলবো, আমার মতন হয়তো আমি জানি তোমাদেরও হয়তো অনেকের ভালো লাগবে, আমারও লাগে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।